আমরা এমন সিবিআই তদন্ত চাই আর বিএসএফ ক্যাম্প চাই, আর কেন্দ্র পুলিশের আমরা ভরসা করি না। আর যদি ভরসা যদি করবো তো কত কত ফোন হচ্ছে, চলে এলো তো আমার স্বামীও খুন হতো, আমার শ্বশুরও খুন হতো না। মৃত্যু হওয়ার পর 4 ঘন্টা পর পুলিশ প্রশাসন এসছে, 4 ঘন্টা পর। আগে চলে এলো তো খুন, আমার স্বামীও খুন হতো, আমার শ্বশুরও খুন হতো না।
নিরাপত্তা অভাব বোধ করছেন এখানে সল্টলেকে কালকে যেভাবে পুলিশ আসলো?
হ্যাঁ, কালকে তো মানে জানলায় খুলেছে, জানলা যেহেতু আছে, আমার কাছে দরজা খুল, দরজা খুল, আমি যখন দরজা কেন খুলবো না, তাই দরজা যদি না খুলিস তো বিপদ আছে। তা আমরা দরজা খুলিনি, তাও আমরা দরজা খুলিনি। তখন ভাঙলো, আমরা যে তোমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি, আমরা তাই ইচ্ছা মনে তোমরা কিডন্যাপ কেন করবে, আর তাই ইচ্ছা মনে আমরা এসেছি।
যাকে পুলিশ গুলি করেছে সেই জিহাদিদের আবার শুনুন, আমি একটা কথা বলি, মুর্শিদাবাদে ঘটেছে তাই মুর্শিদাবাদে 356 হবে। আর যে রাজ্য যে জেলাগুলো ঘটার অপেক্ষায় আছে সেই জেলাগুলোয় অবাধ সন্ত্রাস, গোপন সন্ত্রাস চলতে থাকবে, এটা কখনোই কাম্য নয়। মুর্শিদাবাদ, মালদা দুটো টোকেন ইনস্ট্যান্স, উদাহরণ মাত্র। ওগুলোই ঘটেছে, বাকিগুলোই ঘটবে, ঘটার অপেক্ষায় আছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাই শুধু দুটো জেলায় করে কোনো কিছু লাভ হবে না, করতে গেলে পুরো রাজ্যে করতে হবে। মুর্শিদাবাদ থেকে যেমন বর্ডার খুব কাছে, কলকাতা থেকে বর্ডার কত দূরে, বসিরহাট থেকে বাংলাদেশ কত দূরে, আমার কলকাতা থেকে বনগাঁ কত দূরে, একটা লোকাল ট্রেন চাপলে চলে আসবে। অতএব কেউ সুরক্ষিত নয়, কেউ নিরাপদ নয়।
আচ্ছা, পুলিশ যে বলছে যে তাদের কাছে
আমার মৌলালি মোড়ে কিভাবে ঝান্ডা খোলা হয়েছে আপনাদের সেটা দেখেছেন, কোথায় নিরাপত্তা?
স্পেসিফিক্যালি
পুলিশ যে আইও এসেছিল তার থেকে শিয়ালদার যে পকেট মার, তার অ্যাপিয়ারেন্স ভালো থাকে, কানে দুল, হাওয়াই চটি পায়ে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে আইও চলে এসছে। লেডি কনস্টেবলের কাছে ড্রেসও নেই, লেডি কনস্টেবলের কোনো আইডেন্টি কার্ডও নেই। হ্যাঁ, এরা বাড়ি থেকে 4 কিলোমিটার 3 কিলোমিটার দূরে থানা, 4 ঘন্টা ধরে এই মহিলা, আপনি ভাবতে পারেন, নিজের স্বামী এবং ছেলে, জীবনের দুটো সবচেয়ে বড় সম্পদ, 4 ঘন্টা ধরে তাদের ক্ষত বিক্ষত দেহ, রক্তাক্ত দেহ তোলার লোক ছিল না। তখন পুলিশ আসতে পারেনি, এখন পুলিশ এসছে। কেন এদের কাছে ফোন ছিল না? ফোন করলে জানা যেত না এটা কিডন্যাপ হয়েছে কিনা? নাটক করতে এসছে, ইয়ার্কি মারছে, আসলে পুলিশ কিডন্যাপ করতে এসছে। তাই তরুণ জ্যোতিরা, আমরা সবাই কৌস্তভ এরা পৌঁছে গিয়েছিলাম বলে, আর আপনারা পৌঁছেছিলেন বলে তুলে নিয়ে যেতে পারিনি। গায়ের জ্বালা মেটানোর জন্য দরজাটা ভেঙে দিল।
এর থেকে নির্লজ্জ বেহায়া পুলিশ পৃথিবীতে আছে কিনা, স্কটল্যান্ড ইয়ার্ড বলে তো, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো পুলিশ আছে কিনা আমার জানা নেই।
আজ মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে কি নিয়ে যাওয়া?
হ্যাঁ, নিয়ে গিয়ে প্যারেড করাতো, মুখ্যমন্ত্রী হাতে খাম গুঁজে দিত, হ্যাঁ আমি আছি বলে আসতো, মাথায় হাত বলতো, বুলিয়ে হাঁ করে আপনাদের দিকে তাকিয়ে থাকতো ফুটেজ খাওয়ার জন্য। সেগুলো হলো না, সেটাই মুখ্যমন্ত্রী রাগ। আমার ধারণা আবার ক্যান্সেল না করে দেয় মুর্শিদাবাদ যা।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই। এনএইচআরসি রিপোর্ট আমাদের মনে আছে যে রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার জন্য বারবার আমাদের হাইকোর্টে আসতে হচ্ছে। গতকালকের ঘটনা আমরা দেখলাম, চন্দন দাসে বেঁচে যেতে পারতো যদি বিষয়ে পুলিশ পৌঁছাতো। তিনি ক্ষতবিক্ষত ভাবে ছিলেন, 4 ঘন্টা পড়েছিলেন, তারপর মারা গেছে। তার পরিবারকে তোলার জন্য কালকে পুলিশ চলে এসেছিল। বিধাননগরের ডিসিপি আনিস বিশ্বাস, যদি ভুল না করি আমি, তিনি রিল পুলিশ বেসিক্যালি। কালকে দেখলাম তার একটা রিল প্রচন্ড ভাইরাল হয়েছে, তিনি রিল করতে ব্যস্ত। তিনি বেসিক্যালি কাজ সেটা করেনি। কালকে পুলিশকে আমরা বললাম যে তোমরা নোটিশ দেখাও, তোমরা যদি এখানে এসেছো তার নোটিশটা দেখাও, কোন বেসিসে এসেছো। তার কাছে নেই। লেডি কনস্টেবল এসছেন, তার কাছে আইডি কার্ড নেই। পুলিশ অফিসার আইও এসছেন, তার কাছে ড্রেস নেই। একটা অদ্ভুত জায়গায় চলছে, এটা পুরো একটা খিচুড়ি টাইপের সিচুয়েশন চলছে, যার ফলে পুরো নাটকটা দেখা গেছে। সিম্পল কথা, বিধাননগর ইস্ট পুলিশ এসেছিল, তাদেরকে বললাম আপনারা কেন এসেছেন? মুর্শিদাবাদে আয়ো আসছে, মুর্শিদাবাদে আয়োর জন্য ওয়েট করলাম, আসলো না। ইন the mean time দরজা ভাঙা হয়ে গেছে, বাড়িতে একটা এয়ার কুলার ছিল সেটাকে ভাঙা হয়ে গেছে, এদেরকে ধমকানো হয়ে গেছে, এরা নাকি কিডন্যাপ হয়েছে। আপনারাই কালকে না থাকতেন, কালকে সজল দা, শঙ্কুদা, আমি, পীযূষ দা যদি ওখানে না থাকতো, এদেরকে তুলে নিয়ে যেত। আমি নাম করবো না, আপনারা জানেন এক আয়রন লেডি ছিল ভারতবর্ষের, তার একবার জারোয়া সম্প্রদায়ের লোক দেখার ইচ্ছা হয়েছিল। তিনি আন্দামান থেকে জারোয়া সম্প্রদায়ের লোককে বেঁধে তুলে নিয়ে গেছেন দেখার জন্য। কালকে সেই অবস্থাই হয়েছে। মুখ্যমন্ত্রী যাবেন ওখানে, মুখ্যমন্ত্রী যাবেন বলে এদেরকে তুলে হাজির করতে হবে ওখানে। পুলিশ কিডন্যাপারের মতো কাজ করছে, পুলিশ কিডন্যাপ করতে এসেছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।